আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের Facebook আইডিতে অনেক সময় খারাপ ছবি বা খারাপ ভিডিও চলে আসে। এখন এগুলো থেকে আপনি বেঁচে থাকতে চাইলে কী করতে হবে আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো কাজটি করার জন্য কী করতে হবে, আপনাদের এখানে প্রোফাইল নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, যে আইকন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। তারপর এখানে সেটিংস আসবে, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে নিউজ ফিড অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিডিউস অপশনে ক্লিক করবেন। এখানে লো কোয়ালিটি কন্টেন্ট, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে রিডিউস মোডে ওকে করে দিবেন। তারপর এখানে ওকে করবেন। ওকে করার পর এখান থেকে বের হয়ে চলে আসবেন। তারপর এখানে আনঅরিজিনাল কন্টেন্ট, এটার উপর ক্লিক করবেন। এখানে রিডিউস মোড অপশনটাও ওকে করে দিবেন। ওকে করার পর এখান থেকে বের হয়ে চলে আসবেন। তারপর এখানে Sensitive content যেটা দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে রিডিউস মোড অপশনটাতে টিক মার্ক করে দিবেন। এই জিনিসটা করলে আপনাদের Facebook আইডিতে খারাপ ছবি বা খারাপ ভিডিও আসবে না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।